আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাবিহি আজমাইন। সম্মানিত দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো নামাজের মনোযোগ। আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমাদের বিভিন্ন রকম দুনিয়াবি চিন্তা, খারাপ চিন্তা, বিভিন্ন কিছু অনেক সময় মাথায় ঘুরে। এ কারণে পাঁচটি আমল যদি আমরা করি তাহলে আমরা এটা থেকে বিরত থাকতে পারি। এক নাম্বার আমল হলো চোখের হেফাজত করা, দৃষ্টিকে হেফাজত করা। কারণ হচ্ছে আমরা চোখ দিয়ে যা কিছু দেখি পরবর্তীতে তা আমাদের মনে উদয় হয় এবং আমরা নামাজে দাঁড়াইলে ওগুলো আমাদের চোখের সামনে অনেক সময় ভাসে। এ কারণে যদি কেউ চোখকে হেফাজত করে, বিভিন্ন রকম নাটক, সিনেমা, অশ্লীল কাজ, অশ্লীল কোনো কিছু দেখা থেকে বিরত থাকে, পরনারীর দিকে না থাকায়, কুদৃষ্টি না দেয়, তখন মানুষের চোখ হেফাজত হয় এবং মানুষ এ সমস্ত খারাপ চিন্তা থেকে বাঁচতে পারে এবং নামাজের মধ্যে তার মনোযোগ বসবে। দুই নম্বর আমল হলো হারাম খাওয়া ছাড়তে হবে। মানুষ যখন খাবার গ্রহণ করে, এই খাবারের একটা প্রভাব তার মস্তিষ্কে পৌঁছায়। যখন মানুষ নামাজে দাঁড়ায়, এই হারামটা তাকে খারাপের দিকে টানে। এ কারণে সে নামাজে দাঁড়িয়েও অনেক রকম খারাপ চিন্তা ভাবনা তার মধ্যে আসে। এ কারণে আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকতে হবে। তিন নাম্বার আমল হলো আমরা নামাজে যা কিছু তেলাওয়াত করি এটার অর্থ বুঝতে চেষ্টা করা। যদিও বুঝতে না পারি, কিন্তু এটাকে অর্থ বুঝতে চেষ্টা করা। যদি আমরা নামাজের মধ্যে যা কিছু তেলাওয়াত করি এটার অর্থ যদি বুঝতে পারি, তাহলে আমরা অন্য চিন্তা ভাবনা থেকে বেঁচে থাকতে পারব। চার নাম্বার হলো নামাজে মনোযোগ নষ্টকারী বিষয় থেকে আগেই বিরত থাকা। যেমন আপনার মোবাইলটা আপনি বন্ধ করে রাখবেন। যদি এটা খোলা থাকে, হঠাৎ করে একটা SMS আসে, তাহলে আপনার মনোযোগ নষ্ট হবে, অথবা একটা কল এসে যায়, তাহলে আপনার মনোযোগ নষ্ট হবে। এ কারণে নামাজের পূর্বেই দুনিয়াবির সব কাজ মিটিয়ে মোবাইল বন্ধ করে আস্তে ধীরে নামাজে দাঁড়ানো। পাঁচ নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া একটি দোয়া পড়া, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন। আমরাও যদি নামাজের সময় এই দোয়া পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকম খারাপ চিন্তাভাবনা, খারাপ ধারণা এবং দুনিয়াবির চিন্তা থেকে নামাজের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।